হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো একটু দেরি হয়ে গেল আসতে, 3 দিন সময় হয়ে গেল। আসলে কাজের চাপ এবং ফ্রিল্যান্সিং লাইফ এবং ফিটনেসের উপর গুরুত্ব দেওয়া, এটা আসলে একটু হযবরল অবস্থা হয়ে গেছে। আমার একটু শুকানো শুকানো লাগতে পারে, হয়তো আমি কয়েকদিন ধরে ফিটনেসের উপর নজর দিতেছিলাম। যেহেতু আমার কাজটা হচ্ছে ফ্রিল্যান্সিং, বেশিরভাগই বসে কাজটা করতে হয়। তো সেক্ষেত্রে বলে ফ্যাট, শরীরে ফ্যাট কিন্তু অনেক জমে যায়। সেক্ষেত্রে কিন্তু এখন আমার বেশিরভাগই যে মিনিমাম যে রুটিনটা একটু চেঞ্জ হয়েছে। সো বরাবরই ইউটিউব বলেন, ব্লগিং বলেন, এগুলো একটু কমিয়ে দিছি, নিজের প্রতি একটু খেয়াল রাখা শুরু করছি। যাই হোক, গত ভিডিওতে আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেটা হচ্ছে পেফুত্রাতে একটা ক্লিয়ারেন্স যেটা ছিল, ক্লিয়ারেন্সের উপর যে ক্লিয়ারেন্স দিয়ে ভিসা পেলেন 10-12 দিন বা 20 দিনের মধ্যে। তো অনেকেই আমার প্রায় মেসেঞ্জারে প্রায় ভরে গেছে যে ভাই ওই ক্লিয়ারেন্সটা একটু দেখানো যাবে, দেখানো যাবে, এগুলা আপনারা কমেন্ট করতেছেন। এটা খুবই কি বলে, আপনার হয়তোবা না জেনে কমেন্টটা করতেছেন যে কারো পার্সোনাল ডকুমেন্টস যদি সে আমাকে দিয়ে থাকে, এটা আমার একটা দায় মধ্যে থাকে যে যেহেতু ওখানে সেন্সিটিভ ইনফরমেশন আছে, তো সেহেতু সেটা আমি যার কার নিকট বা যেই হোক আমার সাবস্ক্রাইবের নিকট একজনের ফাইল অন্যজনকে আমি শেয়ার করবো না কখনো। হ্যাঁ, যদি সেটা গুরুত্বপূর্ণ হয়ে থাকে, আপনার কোনো কাজে আসে, তাহলে আমি কোনোভাবে হয়তোবা আপনাকে হিন্টস দিতে পারি। তো সেইটা এখন যে পেফুত্রার ইয়াটা আপনারা চাচ্ছেন যে এটা দেখতে কেমন বা কিভাবে কি, এইটা দিয়ে আপনি আসলে কি করবেন, এটা হচ্ছে মেন কথা। এটা শুধুমাত্র ধরুন প্রত্যেকটা পেফুত্রার কার্যক্রম, প্রত্যেকটা পেফুত্রার ডকুমেন্টস আলাদা। এই ডকুমেন্টসটা কেন দেয়, ক্লিয়ারেন্সটা কাদের দেয়? এখন একটা মালিক পেফুত্রাতে গেছে, এখন তিনি চাচ্ছে যে তার যে নুলস্থা তার কি অবস্থা এবং তার নুলস্থার বাছাই মুছাই কি শেষ হয়েছে কিনা। তখন একটা পেফুত্রা কি করে, একটা ডকুমেন্টস ইটালি এম্বাসির নিকট পাঠায় যে হ্যাঁ, পেফুত্রার নিকট সব কার্যক্রম পেফুত্রাতে এখানেই ক্লিয়ারেন্স হিসেবে শেষ হয়ে গেছে, ঠিক আছে। এখন শুধু ইতালি এম্বাসিতে তারা একটা প্যাক পাঠায়, ঠিক আছে, ওই প্যাকটারই একটা কপি হয়তোবা ওনাকে দিছে। তো এটা আপনি নিয়ে কি করবেন? এখানে প্রত্যেকটা পেফুত্রার প্যাক সিস্টেম টেমপ্লেট আলাদা, ঠিক আছে। এখন এটা পেফুত্রা পাঠাবে, এটা আপনার মালিক তো পাঠাবে না। পেফুত্রা আপনার মালিককে ক্লিয়ারেন্স দিতেছে এবং সেই ক্লিয়ারেন্স অনুযায়ী সে একটা রেকর্ড আপনাকে মালিককে দিতেছে, এইটাই জাস্ট, ঠিক আছে। ওটা আপনার নিয়ে কোনো কাজে আসবে না। বা আপনি যে বলতেছেন যে ভাই এই জিনিসটা দিয়ে আমার মালিককে আমি জিনিসটা দেখাবো, এটা তো মালিক পাঠাবে না, এটা মালিক পেফুত্রাতে গিয়ে ওইখানে অবস্থা জানতে হবে, ঠিক আছে। এইসব না জানলে তো আপনারা যদি একটা জিনিস আমি দিয়ে দিই, আপনারা না জেনে শুনে একটা জিনিস করবেন, সেটা আসলে ভালো দেখায় না, ঠিক আছে।
সিলি বিষয়গুলো আসলে বোঝাতে অনেকে আমাকে আবার দেখতেছি যে ভাই চা নাস্তার খরচ দিয়ে দেবো, এইসব ভাই এইসব কথাবার্তা শুনলে আমার প্রচুর কি বলে সাবস্ক্রাইবার তো রাগ করতে নেই, ঠিক আছে? মাঝে মাঝে রাগ উঠে, ঠিক আছে? স্বাভাবিকভাবেই ওভাবে রাগ ওঠে না, বাট না বুঝে জিনিসগুলো করেন। তো মেন বিষয় হচ্ছে এক এক প্রেফেত্তুরার সিস্টেম এক এক রকম, ঠিক আছে? প্রত্যেকটা টেমপ্লেট, প্রত্যেকটার প্যাক আলাদা আলাদা, ওটা আপনারা দেখে কোনো লাভ নেই, ঠিক আছে? আর সেকেন্ড কথা হচ্ছে ওয়েব ফর্ম নিয়ে অনেকে কোয়েশ্চেন করেন যে ভাই আমার রেড ফ্ল্যাগ আসছে, এখন আমি কি করতে পারি? আপনার যদি রেড ফ্ল্যাগ আসে তাহলে আপনার বাংলাদেশে কোনো কাজ করতে পারবেন না আপনি। বাংলাদেশে এর সমাধান নেই। এর সমাধান যিনি মাধ্যম আছেন, যিনি আপনার নুলস্থার মালিক, নুলস্থার ভেতরে আপনার যে মালিক, তার নিকট। এখন ওইটা কেন রেড ফ্ল্যাগ দেখাচ্ছে এগুলো কিন্তু শেয়ার করবে না বেশিরভাগ এম্বাসি বলেন আর VFS Global বলেন। এটা বেশিরভাগ এখন দেখা যাচ্ছে যে আমি যে বললাম যে দুদিন পর হয়তো বা 3 দিন পর বোঝা যাবে, যেটা আমি বুঝলাম। তো কিছু কিছু ভাই কিন্তু আমাকে Nulla Osta দিয়েছেন এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার ওয়েব ফর্মে রেড ফ্ল্যাগ এবং নুলস্থাটা চেক করে অবশ্যই তারা Nulla Osta চেক করার জন্য কনসাল্ট ফি দিয়েছে আমাকে, এবং সেক্ষেত্রে আমি কনসাল্ট ফি নিয়ে চেক করে দেখলাম যে তার Nulla Osta ফেক। কোনো কোনো ক্ষেত্রে Nulla Osta ঠিক আছে, কিন্তু সমস্যা হচ্ছে মালিকের কিছু ডকুমেন্টসের অনুপস্থিতি, বিশেষ করে দেখা যাচ্ছে ঋণিত্ব এবং মালিকের যে মূলধনটা, সেই মূলধনটা তেমন নাই যে আপনার লোক নেবে, তারপরও Nulla Osta যেভাবে হোক উকিলের মাধ্যমে উঠাইছে। এইসব সমস্যার কারণে আসলে এখন যেহেতু দেখলেন যে 2025 সালের এই ঘটনা, ওয়েব ফর্মের মাধ্যমেও দেখা যাচ্ছে যে আপনার Nulla Osta ফেক বের হইতেছে জমা দেওয়ার পরও, ঠিক আছে? সিস্টেমে নাই। সিস্টেমে নাই মানে হচ্ছে কি, যদি এই ইনফরমেশন পেয়ে থাকেন যে আপনার Nulla Osta সিস্টেমে পাওয়া যাচ্ছে না, that means আপনার Nulla Osta সঠিক নয়, আপনার মালিক সঠিক নয়, আপনার মালিক জানেই না আপনার Nulla Osta উঠছে, বা একজনের Nulla Osta আরেকজনের নামে চালিয়ে দিছে। বাট ওই যে বললাম ওয়েব ফর্মে এইটা কেন হবে, ফাঁক ফোকর আছেই। ওই ওয়েব ফর্মে জমা দেওয়ার পরও অনেকে এরকম ঢুকে যায়, কারণ হচ্ছে তাদের সার্ভিস চার্জ পায়। যদি আগে থেকেই এরকম রেড ফ্ল্যাগ দিয়ে দেয়, কিছু কিছু তো ঢুকে যায়, ঠিক আছে? এটা বুঝাতে হয়, এটা বুঝে নেন। যাই হোক, এত গভীরে যাচ্ছি না। আর এখন একটা ভালো নিউজ দেই। ভালো নিউজটা হচ্ছে কিছু কিছু সিটি, এখন এগুলো কমন সিটি, আমি যেমন পালেরমো, ত্রাপানি এবং রাগুসা, এই তিনটা সিটি বেশিরভাগ ভিসা মানুষ পাচ্ছে। আমার অহরহ কমেন্ট আসতেছে বা মেসেজে আসতেছে যে ভাই ভিসা পেয়ে গেছি। কয়েকদিন আগে হয়তো বা তিনি বলছিলেন মেসেজ আসছে, এখন আস্তে আস্তে দেখা যাচ্ছে ভিসা পেয়েছে সবাই। ভিসা নিউজ বেশিরভাগই পালেরমো, ত্রাপানি, রাগুসার। এখন ব্যাপারটা হয়ে গেছে কিছু সীমাবদ্ধতার মধ্যে হয়ে গেছে। কিছু সিটির দেখা যাচ্ছে বারবার নিউজ আসতেছে, কিন্তু যেসব সিটির নিউজ অনেক অনেক মানুষ আছে যারা অপেক্ষা করতেছে রাত দিন একটা স্ট্যাটাস চেঞ্জ হওয়ার জন্য, তাদের ইনফরমেশন কিন্তু আসছেই না। বিশেষ করে আপনার কাসার্তা, তারপরে সালের্নো, এগুলা অ্যাভিলিয়ন, এগুলোর থেকে যদি একটা যদি আসে, একটা যদি নিউজ আসে, সবার আগে আমি যে পাই না কিভাবে যে আমি নিউজটা দেবো, ঠিক আছে, এগুলোর নিউজ আসলে আমি খুঁজতেছি। আরও আরও সিটি আছে, অহরহ সিটি যেগুলোর এখনও কোনো খোঁজ খবর নাই। ওই যে বললাম যে মে মাসটা চলে যাচ্ছে, এখনও যদি খোঁজ খবর না আসে তাহলে একটা সমস্যা তো হতেই পারে। আর পালেরমো, তারপর নিয়ে রাগুসা সিটির মধ্যে যারা আছেন, আপনারা এগুলো জমা দিছেন 24শে মেতে, মার্চে যেগুলো আছে, মার্চ এপ্রিলে এগুলো মেতে, এবং স্ক্যান কপি জুন জুলাই পর্যন্ত যাদের আছে, যদি তাদের কোনো নিউজ না আসে তাহলে আপনার ব্যবস্থাটা একটু দেখা উচিত এবং আপনার মাধ্যমকে আসলে জানানো উচিত যে এত লেট কেন হচ্ছে, because এই অঞ্চলের কিন্তু অহরহই কাজ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, শেষের পথে প্রায় এই তিনটা অঞ্চলে। Because আমি আগেও বলছি এই তিনটা অঞ্চলেই কি বলে রিভিউ ভালো এবং তাদের প্রেফেত্তুরার কার্যক্রম অনেক ফাস্ট। এবং সবচেয়ে খারাপ রিভিউ হচ্ছে আপনার দেখলেই আমি অনেক আগে বলছিলাম যে প্রেফেত্তুরার রিভিউগুলো খুব প্রচুর খারাপ সালের্নো। তাদের কাজকর্ম I don't know, but এটা হতে পারে তাদের প্রেফেত্তুরার কাজগুলা এখনও কি ধরতেছে না কেন। এভাবে হোক এই নিউজটা আমি দরকার, because এই সিটিগুলা কি হলো, সমস্যাটা কি, আসলে এটা জানা দরকার। আরেকটা বিষয় আমার একটা ক্লিয়ার করা উচিত আপনাদের সাথে, সেটা খুবই গুরুত্বপূর্ণ, যে অনেকেই কোয়েশ্চেন করে, অনেক কোয়েশ্চেন করে, আমি দিতে দিতে বোর হয়ে যাই। সেটা হচ্ছে ভাই আমি 2023 23-এ নুরস্থ উঠছে, 24-এ জমা দিয়েছি, এখন কোনো যেহেতু রেজাল্ট আসছে না, তো আমি কি 2025 সালে আবার আবেদন করতে পারবো কিনা? Fact one, this is a one fact. Fact number 2, সেটা হচ্ছে ভাই আমার Nulla Osta তো উঠছে, তো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, তো মালিককে দিয়ে কি ডেটটা, ইস্যু ডেটটা আপডেট করে করলে কি আমি আবার 2025 সালে ওয়েব ফর্মে জমা দিতে পারবো না? ফ্যাক্ট নাম্বার 2 মনে রাখবেন। ফ্যাক্ট তিনটা হচ্ছে সেম কথাই, যে VFS Global, অনেকে বলে থাকতে পারে VFS Global, আমি রিসেন্টলি একটা কথা শুনলাম, VFS গ্লোবালে কল দিয়ে নাকি একজন বলছে কর্মকর্তা যে আপনার নুলস্থাটা ইস্যু ডেটটা আপডেট করতে বলেন মালিককে, তাহলে এই 2025 সালে দিতে পারবেন জমা, যেহেতু ইস্যু ডেটটা 22 অক্টোবর পরে হতে হবে। সত্যি কথা বলবো ভাই, এগুলোর কথা একটাও কানে দেবো, এখন অফিসিয়াল বলছে কি না না সেটা আমার জানারও দরকার নাই। এগুলা করতেই যাবেন না। এগুলো করলে কি হবে জানেন, আপনারা যদি এসব ব্যাপারে বলেন যে আমার নুরস্থা ইস্যু ডেটটা আপডেট করেন, এটা করেন, সত্যি কথা বলি আপনার নুরস্থা এডিট করবে।
কনফার্ম থাকেন, এডিট করে আবার দিবে, দেখবেন একবার পুরো রিজেক্ট তো খাবেই। আমি একটা কথা বলছি, আপনার নুলস্থা যদি একটা অক্ষর যদি চেঞ্জ করে, একটা অক্ষর সামান্য একটা অক্ষর যদি চেঞ্জ করে, আপনার ওই নুলস্থা আপনার দিয়ে ভিসা হবেই না। তো দেওয়ার পর হয়তো ঝুলে থাকবেন, বা যদি নুলস্থা এডিট থাকে ঝুলে থাকবেন, বা ওটার কোনো রিপ্লাই আসবে না, ওটা ওই টাকা তো দিছেন দিছেনই, ওটা বছরকে বছর পড়ে থাকবে। এরকম কিন্তু অলরেডি অনেকের পড়ে আছে। সত্যি কথা বলি, সত্যি কথার দাম আছে। আবার অনেকে অনেকে মাইন্ড হিসেবে নিতে পারেন, বাট সত্যি কথা বলেই যাব, ঠিক আছে? এই যে ইস্যু ডেট চেঞ্জ করে ওয়েব ফর্মে জমা দিবেন, এগুলো করতে যাবেন না। এখন ফ্যাক্ট নাম্বার 1-এর উত্তর দিই, যাদের নুলস্থা জমা আছে এখন তারা 2025 সালে আবার আবেদন করতে পারবেন কি না? ভাই, আপনার ফাইলটাকে এত জগা খিচুড়ি কীভাবে করবেন আপনি? আপনার রেকর্ড অলরেডি একটা আছে, ঠিক আছে? ওইটা আবার আরেকটা রেকর্ড করবেন, ওটার সাথে ওটা কন্ট্রাডিক্টরি হবেই, ঠিক আছে? একুলও হারাবেন, ওকুলও হারাবেন। হ্যাঁ, কারা আবেদন করতে পারেন 2025 সালে? যাদের নুলস্থা উঠছে কিন্তু অ্যাম্বাসিতে জমা দেননি, মেল করে রাখছেন, তারা পারবেন, ঠিক আছে? বারবার বলতেছি, তারা পারবেন, ঠিক আছে? আর যাদের নুলস্থা অ্যাম্বাসিতে চলে গেছে, ঠিক আছে, অ্যাম্বাসিতে চলে গেছে যাদের নুলস্থা, তারা পারবেন না, মানে তারা জমা অ্যাম্বাসি ফেস করছেন অলরেডি। বুঝতে পারছেন কথাটা? তো আশা করি আজকের কিছু বিষয় ক্লিয়ার করতে পারছি। অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, Instagram এও ফলো দিয়ে রাখবেন। বাই, ভালো থাকবেন।